এই 11 দফা দাবির কিছু কিছু দাবি ইতিমধ্যে আদায় হয়েছে, যেমন আমাদের মজুরির দাবি আদায় হয়েছে, আমাদের নৌপথে নৌযান শ্রমিকদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার ব্যাপারে 2019 সালে 2000 চুক্তি স্বাক্ষরিত হয়েছে দ্বিপক্ষীয়। 2022 সালে এটা আবারও পুনরায় এই দাবিটা সরকার, মালিক সকল পক্ষ মেনে নিয়েছে। এখনো পর্যন্ত সামাজিক নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করা হয়নি। নৌপথে সন্ত্রাস, চাঁদাবাজি, ডাকাতি অব্যাহতভাবে বৃদ্ধি পেয়েছে। ভারতগামী শ্রমিকদের ল্যান্ডিং পাস সহ ভারতীয় সীমানায় শ্রমিকদের উপর চলছে অসহনীয় নির্যাতন। এই সমস্ত বিষয় নিয়ে আমরা সরকার এবং মালিক সরকার সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের নিকট বারবার ধর্ণা দিয়েছি। ভারতীয় কর্তৃপক্ষের সাথে আমাদের সরকার বিষয়গুলো সমাধান করতে না পারার কারণে ভারতে শ্রমিকদের হয়রানি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ভারতীয় নৌপথের নাব্যতা নেই। হলদিয়া পোর্টে জোয়ারের সময় জাহাজ।